দেখো বন্ধুরা, এক জায়গায় দিলে দুজনা মারপিট করে, তাই ভাগে ভাগে দিয়েছি দুজনকে। কি আনন্দ! নিরামিষ হলে কেউ আসে না, ভাত পড়েই থাকে। আর যেদিনকে একটু মাছ হয়, কাটাকোটা হয়, সেদিনকে এদের আগে থেকে এসে দেখি বসে আছে দুজনা। আজকে আর আমি টমিদের ডাকিনি, আয় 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 আয়, তাহলে তো ডগিরা সব চলে আসতো। কি সুন্দর লাগছে দেখতে। ওইটা দেখ বসেছে যে, ও কিরম করে বসেছে ওইটা। হেভি হয়ে গেছে খাওয়াটা, বুঝেছিস? ওটা কাটা ঢুকিয়েছিল মুখের মধ্যে। ওই পেটটাও ভরা, ওদিকে ছেড়েও যেতে ভাল লাগছে না। হুম।